নমস্কার বন্ধুরা, আমি রিয়া নিয়ে চলে এসেছি আবার একটি লং ভিডিও। তবে আজকের ভিডিওটা একটু সারপ্রাইজ ভিডিও, মামকে আমরা সারপ্রাইজ দেবো। সেই জন্য আমরা কোথায় এসেছি সেই জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে, তবে তো বুঝতে পারবে মামকে কী সারপ্রাইজ দিলাম, মামের কেমন পছন্দ হলো। দেখতেই পারছো ফার্নিচারের দোকান চলে এসেছি। তো ফার্নিচারের দোকানে আমরা কি নেব একটু অপেক্ষা করো, অবশ্যই বলছি, সকলে চলে এসো, আমরাও কিন্তু দোতলায় চলে যাচ্ছি। তো এদিকে শঙ্খবাবু দেখো ড্রেসিং টেবিলগুলো কেমন ঘোরাচ্ছে। শঙ্খবাবু তো এই ড্রেসিং টেবিলটা পছন্দ। হ্যাঁ, আমরা ড্রেসিং টেবিল কিনতে এসেছি, সেটা হলো মামের জন্য। মাম অনেকদিন ধরেই বলছিল, কেননা পুরনো ড্রেসিং টেবিলটা আমাদের শঙ্খবাবু কাঁচটা পুরো ভেঙে দিয়েছে, কিনবো কিনবো করে কেনাই হচ্ছিল না। তো চলে এলাম ফাইনালি আমি এবং মামের বাপি আমরা ড্রেসিং টেবিলটা কিনতে। তবে মামকে কিন্তু আমরা বলে আসিনি, কেননা মামকে সারপ্রাইজ দেবো, আমরা এই টাইপের ড্রেসিং টেবিলগুলো নেবো। তো শঙ্খবাবু এটা ঘোরাচ্ছে, এইটা বলছে নেবো, কিন্তু আমরা ওটা নেবো না, কেননা শঙ্খবাবু তো আবার ঘুরিয়ে ঘুরিয়ে ভেঙে দেবে, ওকে তো একটুকুও বিশ্বাস নেই। কিন্তু ওই কারণেই আমরা কিনিনি যে আবার যদি ভেঙে যায় তো, আর সেই কারণে আমরা ভাবলাম যে যখন জিনিসটা লাগবে তো কিনেই নিই। তোমরা কিন্তু কেমন হয়েছে বলবে লাস্ট পর্যন্ত দেখো, কেননা এখানে থেকে যে ফার্নিচারের যে ড্রেসিং টেবিলগুলো রয়েছে এখান থেকে কিন্তু নিইনি, আর একটা ওদেরই গোডাউন আছে সেখান থেকে নিলাম, কেননা ওটা একটু বেশি ভালো লাগছিল। তো ফার্নিচারগুলো সব দিকেই দিলাম। আর শঙ্খবাবু কিন্তু খুব খুশি, দেখো সব জায়গায় বসে শুয়ে বেড়াচ্ছে, বেশ মজা করছে। তো আমাদের কেনা হয়ে গিয়েছে, আমরা কিন্তু বাড়ি আসছি। তো ড্রেসিং টেবিল রাখবো বলে বাড়িতে কিন্তু একটু ফাঁকা করেছি, তো ড্রেসিং টেবিলটা একটু পরে পাঠিয়ে দেবো বললে।
সরিয়ে দিচ্ছ, ভাই অমনি করে নাচছে, তা কি হচ্ছে, কি আসছে,
কিছু আসে না, বাইরে দেখা, দেখতে পাবি,
কি আসছে,
বাইরে দেখ কাঁচা।
মাম তো খুব এক্সাইটেড, ভাবতেই পারছে না যে কি আসছে। তো রাতের দিকে এসেছিলো, তো মাম চলে গেছে ক্যামেরা নিয়ে, আমি ওকেই ক্যামেরা দিয়েছি, তুই ক্যামেরা করে দেখ যে কি আসছে। তো ও চলে গিয়েছে, শঙ্খবাবু বাচ্চারা চলে গিয়েছে, আমরা জায়গাটা ফাঁকা করে নিচ্ছি।
10,010।
আর ততক্ষণে দেখো চলেই এসেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে একটু। কি বলতো, বাচ্চারা যা চাইবে তাই আমরা কিন্তু দিই না, কিন্তু যেটা দরকার সেটা তো মাঝে মধ্যে আমরা দিতেই পারি, যেটা দরকার লাগবে ব্যবহার করা যাবে, তো সেই ধরনের মাঝে মধ্যে আমরা বাচ্চাদের ইচ্ছাগুলো একটু পূরণ করি। মাম কিন্তু বেশ খুশি হয়েছে, কেননা অনেক দিন থেকেই বলছিল ওর সাজার প্রচুর জিনিস হয়ে গেছিলো, ও তো সাজতে খুব ভালোবাসে, তোমরা তো জানো।
আমি বললাম ঝং ঢং
তো সাজার জিনিসগুলো রাখার জায়গা হচ্ছে না আলমারির মধ্যে, তো সেই কারণে ওকে ড্রেসিং টেবিলটা ওর ইচ্ছাটা পূরণ করে দিলাম।
মাম মাম কি নিয়ে এসছি
ড্রেসিং টেবিল আমাকে বললো নাই,
বললি না, তোকে সারপ্রাইজ দিলাম।
তাহলে এটা আমার জন্য আনলে।
তোমার জন্য সারপ্রাইজ।
এবার তোমরা দেখতে পাবে যে ড্রেসিং টেবিলটা কেমন হয়েছে। তোমরা অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে কেমন হলো ভিডিওটা, কেমন লাগলো, আর আমার মেয়ের খুশি দেখে তোমাদের কেমন লাগলো, কেননা আমার মেয়ের খুশি দেখে আমার তো খুব ভালো লেগেছে।
কেমন পছন্দ হয়েছে সারপ্রাইজ? কি পছন্দ হয়েছে? সত্যি বল, তুই বলছিলি অনেকদিন থেকে। এ অনু পছন্দ হয়েছে? অনু তো পড়তে পড়তে দেখছে।
তোমরা পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
এ।